আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, প্রিসিলা ফেসবুকে যে স্ট্যাটাসটি দিয়েছিলেন তা আপনাদের সামনে তুলে ধরছি। প্রিসিলা লিখেছেন, বিএনপি থাকতে, ছাত্রদল থাকতে হাসনাত ভাই কিভাবে নায়ক হলো? এই মুহূর্তে বিএনপি দেশে অনেকটা ভিলেন হয়ে গেছে, নায়ক এনসিপি, শিবির ও জামাত। জুলাই বিপ্লবে tarek rahman ছাত্রদের সাথে মিটিং করে, অন্যদিকে Fakhrul স্যার মিডিয়ার সামনে বলেছিলেন আমরা ছাত্রদের সাথে নেই। এটা না বললে কি হতো, চুপ থাকলে কি হতো?
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
শিবির জামাত তো বলেনি কোনো কথা, কাজ করেছে গোপনে গোপনে। এতগুলো ছেলে জীবন দিল, যারা বেঁচে আছে তাদের জীবনও অনিশ্চিত। ওরা এনসিপি করেছে প্রধানমন্ত্রী হতে নয়, নিজের জীবন বাঁচাতে। ওরা ওদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। আপনারা চাইলে ওদের বুকে নিতে পারতেন, তা না করে ওদের লাথি মেরে সরিয়ে দিলেন। Jamaat শিবির বুকে টেনে নিল। এটা আপনাদের ইতিহাসের সেরা ভুল ছিল, যেটা সবাই বুঝলেও আপনারা বুঝতে পারছেন না। যে দলই ক্ষমতায় যাক, নেতাকর্মীরা চুরি করবে। বাংলাদেশে এটা বন্ধ করা অসম্ভব, কারণ রাজনীতি হলো পেশা। তবে জামাতিরা ছাত্র অবস্থা থেকেই ব্যবসা শুরু করে, ওনাদের বিষয়ে আমার জানা নেই। বিএনপিকে লক্ষ্য করে প্রিসিলা আরও লেখেন, কোনো সময় মিডিয়া আপনাদের পক্ষে ছিল না। ওরা প্রথম দিন থেকেই আপনাদের ছোট বিষয়গুলো বড় করে প্রচার করবে, সাথে থাকবে অন্যান্য দলের মানুষ, যেমনটা হচ্ছে এখন। ক্ষমতায় থাকা আপনাদের দিনগুলো হবে প্রচণ্ড কঠিন। প্রিসিলা বিএনপি দলের প্রতি প্রশ্ন ছুড়ে লেখেন, দলের এমন মেধাবী নেতাদের দিয়ে দেশ চালানো সম্ভব কিনা নিজেরা ভেবে দেখবেন। আপনারা মেধাশূন্য, ভীত ছিলেন বলেই গত সতেরো বছর আপা আপনাদের দৌড়ের উপর রেখেছিল। একটা কথা মনে রাখবেন, Jamaat শিবির হলো আগুন। এরা কমান্ডো ট্রেনিং প্রাপ্ত। এদের অনেকের সাথে আমার কথা হতো। একজন শিবির সমান এক হাজার ছাত্রদল। একজন মরলে একজন পড়বে, বাকিরা সামনে আগাবে। বিএনপিকে প্রশ্ন করে প্রিসিলা লেখেন, আপনাদের এমন কর্মী আছে? আর এই Jamaat শিবির এগিয়েছে কার সহযোগিতায় এটাও সবাই জানে। ধীরে ধীরে হিসাব জটিল করে ফেলছেন আপনারা। এখনও সময় আছে, চাইলে অনেক কিছুই ঘটতে পারে। আপনারা জনপ্রিয়, এতে সন্দেহ নেই। আওয়ামী লীগও জনপ্রিয় ছিল, জনগণ ছিল, পুলিশ ছিল, আর্মি ছিল, প্রশাসন ছিল। সময় মতো হেলিকপ্টার না পেলে যে কি হতো নিশ্চয় বুঝতে পারছেন। জুলাই বিপ্লবে বিএনপির বড় কোনো নেতা প্রকাশ্যে মাঠে না থাকলেও সব শ্রেণীর পেশার লোক মাঠে ছিল। এমনও হয়েছে বাবা আওয়ামী লীগের নেতা, ছেলে স্কুল কলেজে পড়েন, তারাও আন্দোলনে ছিল।
এজন্য বলা যাবে না আওয়ামী লীগও জুলাই আন্দোলনের অংশীদার। বিএনপির উপর অভিমান করে প্রিসিলা আরও লেখেন, তবে বিএনপির নেতারা বারবার কেন এত ভুল সিদ্ধান্ত নেন এটা বুঝতে পারি না। প্রিসিলা লিখেন, আমি বিএনপি পছন্দ করি, তাই বিএনপি কোনো ভুল সিদ্ধান্ত নিলে ভালো বোধ করি না। প্রিসিলা বিএনপিকে প্রশ্ন করে বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নের সাথে গেলে কি হতো? গিয়ে কথা না বলতেন, পানি সাপ্লাই দিতেন, খাবার দিতেন, এত ভয় নিয়ে রাজনীতি করবেন? আমি বিএনপি করি বললে কি সমস্যা? আপনারা ভালো করলে পাশে আছি, মন্দ করলে নেই। শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে সাংবাদিক ইলিয়াস হোসেন কত শত বিপদে ছিল, আছে আমেরিকায়, একটু খবর নিয়ে দেখতে পারেন। এই মানুষগুলো তো আপনাদের মতো ম্যানেজ করে চলে না। আপনারা কখনো চুপ্পুর পক্ষে, কখনো সেনাবাহিনীর প্রধানের পক্ষে, কখনো সংবিধানকে কোরআন মনে করেন। বিএনপিকে প্রশ্ন ছুড়ে প্রিসিলা আরও লেখেন, একবার ভাবেন না গত সতেরোটা বছর কিভাবে কেটেছে আপনাদের ছোট ছোট নেতাকর্মীদের। অনেকে আমায় বলে কেন দেশে যায় না, এ বিষয়ে আপনাদের অজানা থাকার কথা নয়। ডিআইজি হাবিব আমায় হুমকি দিয়েছিল, অনেকে ইমেইলে এবং ফেসবুকে সরাসরি নিয়মিত হুমকি দিত। আমার পরিবার এজন্য আমায় দেশে যেতে দেয় না। আমার অপরাধ, আমি সত্যের পক্ষে কথা বলতাম। প্রিসিলা আরও লিখেছেন, জনাব Fakhrul স্যার বলেছেন আঠারো কোটি মানুষ চায় না আওয়ামী লীগ রাজনীতিতে ফিরুক, তাহলে হাসনাত ভাই তো সঠিক কাজই করেছেন, আপনারা কেন তাদের পাশে দাঁড়ালেন না? বিএনপিকে উদ্দেশ্য করে প্রিসিলা লেখেন, ঠিক আছে তাদের সাথে যাবেন না, আলাদা একটা জায়গায় আপনারা দলের লোকজন আলাদা বসতেন, আলাদা বলতেন। আমি ভেবেছিলাম অন্তত হুম্মাম কাদের চৌধুরী বা তার পরিবার যাবেন, না যাক অন্তত একটা পোস্ট দেবেন, ওনারাও গেলেন না। প্রিসিলা আরও লেখেন, শেখ হাসিনাও বলতেন উনি নির্বাচিত, উনি বৈধ, উনি সংবিধান মেনে আপনাদের ফাঁসি দিচ্ছেন, মারছেন, দেশ ছাড়া করছেন, এর নাম কি সংবিধান? ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন নারী যার চার সন্তান রয়েছে তার উপর সংগঠিত হওয়া গণধর্ষণের কথা সবাই জানে, তখন কোথায় ছিল আপনাদের সংবিধান? বিএনপির হুইপকে যারা দৌড়িয়ে পেটালো তখন কোথায় ছিল আপনাদের সংবিধান? ইলিয়াস আলী আজও নিখোঁজ, সংবিধানকে বলেন ইলিয়াস আলীকে এনে দিতে। একজন মন্ত্রী tarek rahman এর মেয়েকে নিয়ে লাইভে অশ্লীল মন্তব্য করেছিল, তাকেও কি ভুলে গেলেন? এই ছিল আপনাদের সংবিধান? প্রিসিলা আরও লেখেন, আজ হাজার হাজার বিএনপি কর্মী বিদেশের মাটিতে শ্রমিক হয়ে জীবন চালাচ্ছেন, কেউ সৌদিতে, কেউ মালয়েশিয়ায়, কেউ সিঙ্গাপুরে। বিএনপিকে উদ্দেশ্য করে প্রিসিলা লেখেন, তাদের আত্মত্যাগের ঋণ শোধ করতে বলেন আপনাদের সংবিধানকে। শুধু কর্মী নয়, সাংবাদিক ইলিয়াস হোসেন নির্বাচনে কারচুপি প্রকাশ করে মহা বিপদে পড়ে কোনো রকম জীবন নিয়ে পালিয়েছেন। কনক সারোয়ার পালিয়ে আসার পর ওনার বোনকে মাসের পর মাস জেলে রেখে চলেছে অমানসিক নির্যাতন। পিনাকি ভট্টাচার্য সবারই ভাগ্যে জুটেছে পালিয়ে বাঁচা। বিএনপির কাছে প্রশ্ন ছুড়ে প্রিসিলা লেখেন, গত সতেরো বছর কেন tarek rahman দেশের বাইরে, কোথায় ছিল আপনাদের সংবিধান? তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে মদের বোতল দিয়ে অপমান, ওনার কান্নার কথা ভুলে গেছেন? ওনাকে মিথ্যা মামলায় জেলে রেখে বিনা চিকিৎসায় মেরে ফেলার চেষ্টা হয়েছিল।
কোথায় ছিল আপনাদের সংবিধান?
আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
বিএনপির কাছে প্রশ্ন ছুড়ে প্রিসিলা লেখেন, সাতান্ন জন আর্মি অফিসার শেষ, সংবিধান কেন রক্ষা করলো না তাদের? নারায়ণগঞ্জে সাতজন সহ সারা দেশে কতজনকে নাই করে দেওয়া হয়েছে, কি করেছে এই সংবিধান? সংবিধানকে জিজ্ঞেস করুন চৌধুরী আলম ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর দুই হাজার দশ সালে নিখোঁজ, তাকে এনে দিতে। বিএনপিকে প্রশ্ন ছুড়ে প্রিসিলা আরও লেখেন, অনেকটা নিশ্চিত নির্বাচনে বেশি আসন পেয়ে বিএনপি ক্ষমতায় আসবে। ক্ষমতায় এসেই কি বদলে ফেলতে পারবেন সবকিছু?
যেরকম আমার বউর সাথে একটা ঝগড়া হইলো, কারণ আমার বউ যদি আমাকে বলে যে তোমার নামে ধর্ষণ কেস দিব কিংবা নারী নির্যাতন কেস দিব, এটা কি মানা যায় কোনো মুহূর্তে? এটা তো মানা যাবে না।
স্বামী কিভাবে ধর্ষণ করে?
সেটাই তো, একটা বউ রেখে যখন আমি বিয়ে করি তিন কবল বললে, তখন আমার বউ আমাকে কিভাবে ইয়ে ধর্ষণের কেস দিবে? এটা তো মানা যায় না আসলে।
পতিতাবৃত্তির বিষয়টা
প্রতিটা বিষয় হচ্ছে যে এটা আসলে আপনাদের কাছে আর কি বিষয়টা, এটা আসলে কি করলে ভালো হয়, যেরকম এটা তো অবশ্যই বন্ধ করা উচিত।
বন্ধ করা উচিত কিনা আইন?
আর ডাক্তার ইউনূস যত বললো যে নারী পুরুষ যত সমান অধিকার, এটা কি আসলে কি সমান অধিকার কিনা?
ডক্টর ইউনূস ডক্টর ইউনূস বলে নাই, নারীবাদী সংস্কার কমিশন ওরা দাবি করছে। ডক্টর ইউনূস এখনো পাশ করে নাই, পাশ করার সম্ভাবনা আছে।
আচ্ছা,
কারণ আপনি এটাকে কোন দৃষ্টিতে দেখতেছেন? এই আইনগুলো কি বাদ দেওয়া উচিত?
এই আইনগুলো অবশ্যই বাদ দেওয়া উচিত। এই আইনগুলো যে
এটা হলে কি হবে? এটা যদি হয় আইনটা পাশে, তাহলে সামাজিক মানে পরিবার পারিবারিক জীবনে কি আসবে?
পারিবারিক জীবনে সুখ আসবে, ভালো আসবে, বাদ দিলে না দিলে তো যেরকম আমার জায়গায় গেছে আমার জায়গায় আরেকটা পোলা খারাপ হয়ে যাবে, যেরকম নেশা করে জগৎ এ- এ- এগুলো যায় তো একটা মেয়ের কারণেই যায়।
বা বাদ দিলে আসবে, না না দিলে অশান্তি আসবে।
যেরকম একটা মেয়ের সাথে যখন বিয়ে করে, মেয়ে যখন এই মিথ্যা মামলাগুলো দেয়, একটা পোলা কিন্তু খারাপ হয়ে যায় এগুলা বাই বাই
পতিতাবৃত্তি আইন থাকলে সে পতিতাবৃত্তি দৌড়াবে।
পরে যাই তো। কারণ একটা পুরুষ মনে করেন কেউ সাপোর্ট করে না, একটা রাস্তাঘাটে একটা যে দরকার হয়, যেরকম আপনার একটা মেয়ের দিক দিয়ে সবাই সাপোর্ট টানে, একটা ছেলের দিকে কেউ সাপোর্ট টানে না।
এমনি পুরুষ নির্যাতন আছে,
এ- এমনি পুরুষ সবচাইতে বেশিরভাগ খারাপ হয় আমাদের সমাজে, নির্যাতন আছে অবশ্যই।
নির্যাতন আছে।